হেই ফ্রেন্ডস, তো চলে এসেছি নতুন একটা travelling vlog নিয়ে। তো আজ সপরিবারে বেরিয়ে পড়েছি পুরী যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমেই লোকাল ট্রেনে চড়ে পৌঁছে যাই হাওড়ায় এবং সেখানে গরমাগরম চা খেয়ে শুরু করি পরবর্তী সফর। তারপরে হাওড়া থেকে সাঁতরাগাছি এবং সেখান থেকেই ধরে নিই পুরী যাওয়ার ট্রেন গরিব রথ এক্সপ্রেস। ট্রেনটির নাম গরিব রথ হলেও ভেতরটা ছিল বেশ লাক্সুরিয়াস। তারপরে খাওয়া দাওয়া সেরে এসির হাওয়ায় ঘুমিয়ে পড়ি। তো এর মধ্যে চলে আসছি পুরী। তো ভোর চারটের দিকে পৌঁছে যাই আমরা পুরী স্টেশনে এবং সেখান থেকে গাড়ি ধরে সমুদ্রের মনোরম পরিবেশ দেখতে দেখতে পৌঁছে যাই আমাদের হোটেল গ্লোবালে। আমরা যেহেতু সকাল আটটার আগেই হোটেলে পৌঁছে গিয়েছিলাম, তাই হোটেলে চেক ইন করার সময় না হওয়ায় আমরা সবাই মিলে একটু সমুদ্র সৈকতে পাচালি করতে বেরোই। তো সমুদ্র সৈকতে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আবারও চলে আসি আমাদের হোটেলে এবং পৌঁছে যাই নিজ নিজ রুমে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হোটেল রুমের ভেতরটা কত সুন্দরই না রুম দিয়েছে আমাদের। তো রেডি এখন আমরা, আমাদের ড্রেস হলো এই যে হাফ প্যান্ট এটা। তো এখন আমরা চললাম সমুদ্র সৈকতে স্নান করতে, তাই রেডি হয়ে প্রথমেই টিফিনটা সেরে ফেলি এবং বেরিয়ে পড়ি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। সকালে গিয়ে সমুদ্র সৈকত যতটা ফাঁকা দেখেছিলাম, এখন পৌঁছে দেখি ঠিক তার বিপরীত। তাই সময় নষ্ট আর না করে একটা ফাঁকা মতো জায়গা দেখে সবাই নেমে পড়ি স্নান করতে। প্রথম দিনই স্নান করতে গিয়ে সৌরভ সমুদ্রে তার দামি চশমাটা হারিয়ে ফেলে। অবশেষে স্নান সেরে নিয়ে আমরা আবারও চলে আসি আমাদের হোটেলে এবং সেখান থেকে খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি ভ্রমণে। আমরা সাধারণত প্রথম দিন পুরীর আশেপাশের ছোটোখাটো মন্দিরগুলোই একটু পরিদর্শন করি। আমরা চলে এসেছি আর এক মন্দিরে, সবাই আছে পিছনে। জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই। মন্দির পরিদর্শন শেষে আবারও ফিরে চলে আসি আমাদের হোটেলে এবং সেখানে কিছু হালকা টিফিন করে নিয়ে রুমে একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়ি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। সন্ধেবেলায় ফুরফুরে হাওয়ায় সমুদ্র সৈকতে সময় কাটানোর অনুভূতিটাই আলাদা। কিছুক্ষণ পরে আবারও হোটেলে ফিরে আসি এবং রাতের ডিনারটা করে নিই। সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন। আজকে আমাদের ভ্রমণের জন্য একটু দূরেই যেতে হবে, তাই ভোর ভোর উঠে স্নান করে রেডি হয়ে নিই। তারপরে সবাই মিলে গাড়িতে উঠে পড়ি এবং বেরিয়ে পড়ি ভ্রমণে।
একটা ওয়াইল্ড সেঞ্চুরি আছে, এর ভেতরে বাঘ আছে, একটা পাওয়া যেত, এখন হরিণটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম,
যদি কপাল খুব ভালো থাকে তো রাস্তায় কোনো জায়গায় জন এখন রোদ বেরিয়ে গেছে, মানে রাতের দিকে আমরা যদি ফিরি তখন এই হরিণটা দেখতে পাবো আমরা। এইটা যে আমরা একটু নজর রাখেন, এই দুদিকে জঙ্গলের মধ্যে কোনো একটা জায়গায় হরিণ থাকবে। আর এটা হচ্ছে মোহনা, ঠিক আছে। আগে এটা হচ্ছে মোহনা আছে, সমুদ্রে গিয়ে মিশে যাচ্ছে, পাশে সমুদ্র আছে। এটা এইটা টোটালটাই ন্যাচারাল ভাবে তৈরি, কোনো কোনো আর্টিফিশিয়াল ভাবে তৈরি করা হয়েছে তা নয়, কিন্তু এটা টোটালটাই ন্যাচারাল একটা সেঞ্চুরি।
বাহ। রাস্তার দুধারে অপূর্ব পরিবেশ উপভোগ করতে করতে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যায় মোহনায়। এখানে এখন আমরা চলে এসেছি মোহনায়, তো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কিছু বলতে চাও তুমি এই মুহূর্তে? কেমন ফিলিংস হচ্ছে তোমার বলো, শেয়ার করো একটু।
ফিলিংস ভালো হচ্ছে, চোখে সানগ্লাস থাকলে ভালো হতো।
হুম হুম আমার আছে কিন্তু আমাকে দেয়নি, দাও।
পুরী পুরীর স্বর্গদ্বারে আমি সানগ্লাসটাকে দিয়ে এসেছি জগন্নাথ দেবের নামে উৎসর্গ করে, সেই জন্য বড় টুপি পরে বেরিয়েছি।
বাহ, বড় দুঃখ গো জীবনে।
হ্যাঁ,
তো আমরা এখন পৌঁছে গেছি কোণার্কের সূর্য মন্দির। পিছনে সূর্য মন্দির দেখা যাচ্ছে, টিকিট কাটতে গেছে, এক্ষুনি সেখানে প্রবেশ করব। ভিন্ন রাজ্য ভ্রমণের অভিজ্ঞতা এটাই আমার প্রথম, তাই সবার সঙ্গে হই হুল্লোড় আনন্দ করতে করতে এবং বিভিন্ন কেনাকাটা করে পৌঁছে যাই কোণার্কের সূর্য মন্দিরের সামনে।
এটা এখানে কোনো দেবতা বিগ্রহ কিচ্ছু নাই,
এখানে ঠাকুর দেবতা নাই, ঠাকুর দেবতাই নাই।
এখানে কোনো ঠাকুর দেবতা নাই, এটা কোনো মন্দির নয়, এটা হচ্ছে সূর্যদেবের মন্দির হিসাবে তৈরি করার চেষ্টা করেছিল, ঠিক আছে।
ঠাকুর দেবতা এখানে নাই।
সেটা এখানে হয় না, তার কারণ হচ্ছে যে ওপরটা হ্যাঁ একটাই মন্দির, এটা মন্দির নয়, প্রথমেই বললাম এটা মন্দির কিন্তু নয়, এখানে কোনো বিগ্রহ নাই, এখানে কোনো পুজো হয় না।
এই একটাই তো মন্দির এখানে।
এই মন্দিরের বিগ্রহ আছে সূর্য, আমাদের জগন্নাথের সূর্য, জগন্নাথ মন্দিরের সূর্যদেবের যে মূর্তিটা সেটা ওখানে রাখা আছে। এই মন্দিরটা প্রতিষ্ঠা করার সময় উপর থেকে একটা লেবার পড়ে মারা যায়, যার ফলে এই মন্দিরটা অভিশপ্ত হয়ে গেছে, তার জন্য এটা তৈরি হয় না। এইটা রথের আকারে তৈরি করা আছে, সূর্যদেবের আটটা ঘোড়ার সিম্বল এটা। ওখানে গেলে দেখতে পাবেন আটটা ঘোড়া নিয়ে যেভাবে সূর্যদেবের রথ আছে। আমি যাবো, যাচ্ছি একটু পরে যাচ্ছি, এই আট একটা টিম ঢুকে দিয়ে যাচ্ছি।
সবাই মন্দিরের সামনে কিছুটা ছবি তুলে নিই এবং ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করি মন্দিরের ভেতরে।
মন্দির প্রাঙ্গণের ভেতরটা ছিল সত্যিই অপূর্ব সুন্দর এবং মনোরম। সূর্যদেবের মন্দির পরিদর্শন শেষে আমরা এখন প্রবেশ করতে চলেছি ছায়াদেবীর মন্দিরের ভেতরে। এই সময় ছট পুজো হওয়ায় মন্দিরের বাইরে বিভিন্ন ধরনের পূজা অর্চনা চলছিল। যাই হোক, মন্দিরের বাইরে বেরিয়েই আমরা টিফিনটা করে ফেলি। টিফিনে ছিল কচুরি, ঘুগনি, ডিম সেদ্ধ আর মিষ্টি। এই সব কিছুরই আয়োজন করছিল আমাদের ট্যুর গাইডরা। টিফিন শেষে আবারও বেরিয়ে পড়ি ভ্রমণের উদ্দেশ্যে। এবারকার উদ্দেশ্য ছিল দেওয়ালির শান্তিস্তূপ। রাস্তায় দেখে ফেলি অশোকের স্তম্ভ। অনেকটা চড়াই শেষে সবাই মিলে পৌঁছে যায় দেউলির শান্তিস্তূপের সামনে।
Let's start by correcting your talk. Lower your finger, don't be coming at me with hugs and your meters your day.
Wrong, and what makes it worse?
ভ্রমণ শেষে আবারও উঠে পড়ি নিজ নিজ গাড়িতে এবং পৌঁছে যাই উদয়গিরি খণ্ডগিরি। হাতে সময় কম থাকায় শুধুমাত্র খণ্ডগিরিটাই চড়তে পেরেছিলাম, উদয়গিরিতে আর চড়া হয়নি। অনেক ওপরে চলে এসেছি। পাহাড়ে চড়ে প্রথমেই দেখতে পাই জৈন ধর্মের বিভিন্ন ধরনের নিদর্শন ও গুহা। বিশেষত উদয়গিরি এবং খণ্ডগিরি জৈন ধর্মের প্রাচীন গুহার জন্য বিখ্যাত। তারই মধ্যে একটি গুহা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাহাড়ের চূড়ায় উঠে দেখতে পাই এক মনোরম দৃশ্য। অপরদিকে দেখা যাচ্ছে উদয়গিরি এবং পাশেই আছে ভুবনেশ্বর শহর। তারপরে আশেপাশে সুন্দর প্রকৃতি এবং গুহা দেখতে দেখতে আবারও পাহাড় থেকে নিচে নামতে শুরু করি। তারপরে হোটেলে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে আবারও বেরিয়ে পড়ি নন্দনকাননের দিকে। টিকিট কেটে নিয়ে প্রবেশ করি নন্দনকাননের ভেতরে এবং সেখান থেকে ই রিক্সা করে নিয়ে চারিদিকটি ঘুরে দেখতে থাকি। বিভিন্ন ধরনের পাখি প্রদর্শন শেষে আবারও চড়ে বসি ই রিক্সায় এবং যেতে শুরু করি পরবর্তী গন্তব্যের দিকে। এখানে ছিল সাধারণত বিভিন্ন ধরনের বাঁদরের প্রজাতি। আমাদের পরবর্তী গন্তব্য সরীসৃপ। এরপরে পৌঁছে যাই আমরা বাঘ দেখতে। সন্ধে হয়ে যাওয়ায় বিশেষ বাঘের দর্শন মেলেনি, তাই একটা দুটো বাঘ দেখেই সন্তুষ্ট থাকতে হলো। এবার হোটেলে ফেরার পালা, তাই সবাই মিলে আবারও চড়ে বসি গাড়িতে আর শুরু হয় হই হুল্লোড় নাচানাচি।
নাচো নাচো নাচো। শুভ সকাল সবাইকে। আজ খুব ক্লান্ত, তাই আর কোথাও ঘুরতে বেরোয়নি, তাই সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়লাম সমুদ্র তটে স্নান করতে। সত্যি বলতে আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, তার সঙ্গে সুন্দর ছিল চারিপাশটাও। তাই আর দেরি না করে সবাই মিলে নেমে পড়লাম স্নান করতে। স্নান করার পূর্বে সবাই মিলে একটু ফটো শ্যুট সেরে নিই, তারপরে আবারও নেমে পড়ি স্নান করতে। আমরা সবাই যখন স্নান করতে ব্যস্ত, তখন এদিকে আমাদের ছোট হিরো বালি ঘাঁটতে ব্যস্ত। তো অবশেষে স্নান সেরে আবারও ফিরে আসি আমাদের হোটেলে।
আমরা চলে এসেছি খেতে, ফুলকপির তরকারি, ডাল ভাত। তো এই মুহূর্তে বেরিয়েছি, চোখ মুখের হাল দেখতে পাচ্ছ কালো হয়ে গিয়েছে, এর মুখটা দেখলে বেশি বুঝতে পারবে হাল খুব খারাপ সমুদ্রে চান করে করে।
তো খাওয়া দাওয়া শেষে সবাই মিলে আবারও বেরিয়ে পড়ি পুরীর জগন্নাথ মন্দিরের পতাকা উত্তোলন দেখার উদ্দেশ্যে। তো অবশেষে আমাদের সৌভাগ্য হয় শ্রী জগন্নাথ মন্দিরের পতাকা উত্তোলন দেখার।
পতাকা উত্তোলন দেখা শেষে আমরা শ্রী হনুমানজির দর্শন করে নিই।
নবকলেবর মানে পনেরো বছর, সতেরো বছর আর উনিশ বছরও হতে পারে, আবার বারো বছরও হতে পারে। যে বছর আষাঢ় মাসে দুটো অমাবস্যা পড়বে একসঙ্গে, দুটো অমাবস্যা পড়বে যে বছর, সেই বছর আষাঢ় মাসে দুটো অমাবস্যা পড়লে সেই বছর প্রভুর নবকলেবর হয়। এই পুরনো মূর্তিটাকে সমাধি দিয়ে নতুন মূর্তি করা হয়। সেই যেদিন ওই নবকলেবরে এখানে শ্রীকৃষ্ণ হৃৎপিণ্ডটা আছে, এটা পুরাণে কথিত অনুসারে শ্রীকৃষ্ণ যে হৃৎপিণ্ডটা সেটা জগন্নাথের মূর্তির ভেতরে আছে। সেটা কি হয়, সেটা যখন নবকলেবর রেডি হয়ে যায়, ঠাকুর যখন রেডি হয়ে যায়, চোদ্দো দিনের মধ্যে ঠাকুরটা রেডি করতে হয়। এই ঠাকুর রেডি করারও একটা অনেক গল্প আছে, এদের স্বপ্নাদেশ হয়।
কিছু অপেক্ষা শেষে আমাদের মহাপ্রসাদ গ্রহণেরও সৌভাগ্য হয়। তারপরে মহাপ্রসাদটা সবার হাতে হাতে পৌঁছে দিই। মন্দির ভ্রমণ শেষে আবারও আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। হোটেল ফিরে দেখতে পাই আজ আমাদের পূজা বৌদির জন্মদিন উপলক্ষে একটা ছোট্ট পার্টির আয়োজন করা হয়েছে, তাই সবাই মিলে কেক কেটে সেলিব্রেট করি। কেক কাটা শেষে হালকা টিফিন সেরে নিয়ে সবাই মিলে আবারও বেরিয়ে পড়ি সমুদ্র তটে কিছু কেনাকাটা সেরে নিতে।
চারটে চার।
আজ আমরা সবাই অনেক ভোর ভোর উঠে পড়েছি, কারণ আজ আমরা সবাই মিলে চললাম জগন্নাথ প্রভুর দর্শন করতে। জগন্নাথ মন্দিরের ভেতরে মাত্রাতিরিক্ত ভিড় হওয়ায় আজ অনেক ভোর ভোরই আমাদের ওখানে পৌঁছাতে হয় এবং লাইন দিতে হয়। অবশেষে সবাই মিলে পৌঁছে যায় জগন্নাথ মন্দিরে এবং ভেতরে যেহেতু ফোন নিয়ে যাওয়ার পারমিশন ছিল না, তাই বাইরে জুতো এবং ফোন রেখে দিতে হয়।
অবশেষে বহু কষ্ট এবং বহু প্রতীক্ষার পরে মেলে জগন্নাথ মহাপ্রভুর দেখা। প্রভুর দর্শন শেষে আমরা সবাই মন্দিরের বাইরে চলে আসি। আমাদের চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছেন আমরা কতটা ক্লান্ত, তাই আজ আর কোথাও বেরোইনি। যেহেতু আজ সন্ধেবেলায় আমাদের বাড়ি ফেরার ট্রেন, তাই বিকাল হতেই একটু সমুদ্র তটে পাচালি করতে বেরোই। পাঁচালি শেষে সমুদ্র শীতল হাওয়ায় চিংড়ি মাছ খেতে খেতে বিকালটা কাটিয়ে ফেলি। তো অবশেষে এবার আমাদের বাড়ি ফেরার পালা, তাই ভারী মন নিয়ে উঠে পড়ি গাড়িতে। তো সবাইকে জানাই জয় জগন্নাথ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।